জামাত শিবির এই যে মহিলাদেরকে এখনই যে নির্যাতন করছে, তাহলে ওরা যখন
নারী হিসেবে বহু জায়গায় যুদ্ধ করে এসেছি, নারীরা রাজনীতি খুব যুদ্ধ এখানে এসেছি, এটা কিন্তু গণমাধ্যমে প্রথমে। আর এখানে দল হিসেবে কোনো কর্মী কার দলের সেই যেন কখনোই এই ধরনের কোনো নির্যাতন। আসসালামু আলাইকুম।
আমি পবা উপজেলা পবা মোহনপুরের প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের পক্ষ ধানের শীষের এই যে 31 দফা দাবি, এই লিফলেট নিয়ে আমি আমার ইউনিয়ন প্রতিটা ওয়ার্ড ওয়ার্ডে আমি অনেক মহিলা নিয়ে কর্মী নিয়ে আমি উঠান বৈঠক করি বা মিলন ভাইয়ের জন্য ভোট চাই গোটা ধানের শীষের জন্য। দিয়ে আমরা ফিরে 11 তারিখে আমরা 3 নম্বর ওয়ার্ডে পবা উপজেলা 6 নম্বর হরিয়ান ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডে ওখানে আমাদের মিটিং ছিল। আমি মিটিং সেরে যাচ্ছিলাম, অনেক মহিলা নিয়ে, মহিলারা যার যে আস্থানে সেই বাসায় ফিরে গেছে। আমরা দুই বোন ওই মোড় থেকে নেমে আমাদের বাসা মোড়ে নেমে আমার বাচ্চার জন্য একটু কিছু কিনবো ওই জন্য নামলাম। নামার পরে রজব ভাই ডাকলো, কোথায় গেছিলাম? বললাম যে মিটিংয়ে। তো সে কোথায় ছিল মিটিং? তা বললাম যে কুখুন্ডিতে। দিয়ে ওখানে আমরা কথা বলার পরে নুরুল নামাজ পড়ে আসছিল, আইসা আমাকে, আর ওখানে নাজমুল বলে এক ছেলে ছিল, দুইজন বলছে যে আপা আমাদের জন্য ভোট করেন। তা আমি কিসের ভোট করবো আপনাদের জন্য? তো বলছে জামাতের। তা আমি কেন আমি জামাতের ভোট করবো? আমরা অ্যাডভোকেট কবির হোসেন ভাইয়ের আমল থেকে ভোট করে আসছি, মিজানুর রহমান মিনু ভাইয়ের করলাম, 2018 সালে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের করলাম, ইনশাল্লাহ এবারও মিলন ভাইয়ের জন্য আমরা নেমেছি, মাঠে কাজ করছি, আর জামাতের ভোট করবো কেন? তো সে টাকা লাগলেও দিব। দিয়ে এরকম কথা বলতে দিয়ে বিএনপিকে সবকে গালাগালি দিল নুরুল। দেওয়ার পরে আমি বলছি বিএনপিকে গালাগালি দিচ্ছেন কেন? এরকম করে অনেক কথা তর্কাতর্কি হতে যায়। তখন আমার বোনকে নূরবানিকে ওনার পায়ে চামড়া স্যান্ডেল খুলে একটা ঘাড়ে করে বাড়ি মারলো, উনি তখন কেঁদে উঠলো। তারপরে লোকজন জুটলো, দিয়ে আমাকে যা পেটের পরে একটা লাথি মারলো। দিয়ে আমি কান্দে উঠলাম যে আমার আব্বা নাই, ভাই নাই, মা নাই, কেউ না, এই তিন দুটা বোন তা আমাকে মারলে। দিয়ে অনেক লোকজন ওখানে জুটে গেল, দিয়ে আমাকে বাসায় রেখে আসলো। বাসায় রাখার পরে আমরা থানায় গেলাম, থানায় যে একটা মামলা করলাম, করে এসে আমরা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে জানাইলাম। দিয়ে উনি আজকেও সকালে আমাকে গালিগালাজ দিয়েছে, আজকেও সকালে গালিগালাজ দিয়েছে যে তোরা থাম, আমরা কি করছি, খালি ক্ষমতায় আসুক। দিয়ে আমরা ধরেন অনেক গালাগালি শুনে তাও আজকে আর জব ছল দিই না, আমরা বারা এখানে চলে আসছি সম্মেলনে। নুরুল যে আমাকে মারেছে, উনি ধরেন 1 নম্বর ওয়ার্ড ওর বাসা, আমার হরিয়ানা ইউনিয়ন, আমার বাসা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড। নুরুল হচ্ছে কসফারের জামাত শিবিরের আসামি। তা আমরা চাই যে আমাদেরকে যেরকম দশকের মধ্যে আমাকে মা বোন আমাকে যেরকম হতমান করেছে, আমি বিএনপির সকল আমাদের যে বড় নেতা আছে ঢাকা কেন্দ্রে পর্যন্ত বা এখানে যে সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি বলতে চাই যে আমার এই দুই এতিম বোনকে যে এরকম অপমান করেছে, এই নুরুলকে কাঠগড়ায় তুলে ওকে যেন এরকম দশকে যেন দেখে, তাহলে আমরা মনে একটু আশা পাবো যে হ্যাঁ নুরুলের উচিত বিচারটা আমরা দেখলাম চোখে।
জামাত শিবির এই যে মহিলাদেরকে এখনই যে নির্যাতন করছে, তাহলে ওরা যখন মারধর করছে, তাহলে ওরা যখন ক্ষমতায় যাবে তাহলে কোনো মা বোন রাস্তাঘাটে বাড়া কোনো নিরাপত্তা নাই তাদের জন্য, তাদের জন্য কোনো নিরাপত্তা নাই। আমরা বলেছি কথা, তা আমরা সাংবাদিক ভাইকে বলছি আপনারা একটু আমাদের এই কেন্দ্রের নেতা পর্যন্ত আপনারা একটু আমাদের এই সম্মেলনটা দিবেন যে আমরা এই বিএনপির জন্য এই ভোট করতে যায়। অ্যাডভোকেট কবির ভাইয়ের আমলেও আমার আব্বাকে মারাছিল এই আওয়ামী লীগের লোকেরা। আর এই 2025 সালে আমরা দুটা বোন, এই দুটা বোনই মার খেলাম জামাত শিবিরের এই আসামির হাতে। এটা আমাদের অনেক দুঃখের বিষয়, আমাদের দুঃখ থাকার কোনো ধরনের জায়গা নাই, আমাদের দুঃখের কোনো জায়গা নাই। আমরা চাই যে আপনারা অতি দ্রুত নুরুলকে ধরে এনে আমাদের চোখের সামনে দেখান, আমরা দেখে বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আগামী দিনে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। গণতন্ত্র মানে যদি জনগণের ক্ষমতায়ন হয়, সেই জনগণকে সন্তুষ্ট করার জন্য, জনগণের ভালোবাসা পাওয়ার জন্য জনগণের কাছে আমাদের জবাবদিহিতা থাকতে হবে। সেই জবাবদিহিতার জায়গা থেকে আজকে আমাদের এই আয়োজন করেছি। আমরা আশা করছি যে আমাদের আপনারা জাতির বিবেক, আপনারা আমাদেরকে এটি করবেন এবং সহযোগিতা করবেন।
সহযোগিতাটা
এবং হচ্ছে আমাদের, আমি আবার রিপিট করছি, আমাদের এটি আমাদের যেটা নারী ফোরাম আছে, আমাদের ওই যে মহিলা যে সমস্ত অর্গানাইজেশন আছে, শুধু বিএনপির না, বাংলাদেশে যেগুলি আছে সেই সবাই মিলে এই বিষয়গুলোকে সোচ্চার হওয়া উচিত এবং আহ্বান জানাবো নিশ্চয় খুব তাড়াতাড়ি এই সমস্ত বিষয়ে কর্মসূচি ঘোষিত হবে।
সবাই আচ্ছা, প্রোগ্রাম হবে।
এটাই একটা আপনাদের কাছে আমরা একটা মেসেজ।